তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদের জন্য সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসছে জয়েনিং রিলেটেড এবং তারই সাথে সাথে সেকেন্ড কাউন্সেলিং রিলেটেড দুর্দান্ত কিছু অফিসিয়াল আপডেট। সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে শেয়ার করতে চলেছি। অবশ্যই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখে নেওয়ার চেষ্টা করুন। অলরেডি আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেছেন যে আপনাদের কিন্তু লাস্টবারের মতো যে হিয়ারিংটা মিটলো গত কয়েকদিন আগে, সেই হিয়ারিংয়ের অলরেডি অর্ডার কপিও কিন্তু পাবলিশ হয়ে গেছে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে। কলকাতা হাইকোর্টে হিয়ারিং পর্ব তো মিটলো, তবে হিয়ারিং পর্ব মিটলেও সেরকম কোনো সদর্থক বার্তা বা সেরকমভাবে জয়েনিং রিলেটেড কোনো নির্দেশিকা বা সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড কোনো নির্দেশিকা কিন্তু এই হিয়ারিং থেকে উঠে আসলো না চাকরি প্রার্থীদের জন্য। মোটামুটিভাবে একটা ব্যাড নিউজই বলা চলে। দীর্ঘ এক মাসের আবারও একটা ওয়েটিংয়ের পরে হিয়ারিংয়ের ডেট কিন্তু পড়লো, সেই কারণে চাকরি প্রার্থীরা অনেকটাই হতাশ। আপাতত তারা বারবার প্রশ্ন করছেন বা তারা বারবার বলতে চাইছেন যে মূলত তাহলে যেহেতু আবারও একটা এক মাসের পরে গিয়ে হিয়ারিংয়ের ডেট পড়েছে, তাই কিন্তু অবশ্যই জয়েনিং রিলেটেড আবারও একটা বিরাট বড় দুঃসংবাদ আসলো চাকরি প্রার্থীদের জন্য এবং জয়েনিং এবং সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড এই নিয়োগ প্রক্রিয়া আরও বেশ কিছুটা পিছিয়ে গেল, সেরকমই কিন্তু সকলেরই বক্তব্য। তবে আমরা আপনাদেরকে কিছু আদার্স তথ্য দিচ্ছি, বিষয়টা একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। অন্য দিক দিয়ে যদি বিবেচনা করেন তাহলে কিন্তু আপনাদের জন্য এই হিয়ারিং পর্ব যেটা মিটে গেল গত কয়েকদিন আগে, সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটা পজিটিভ দিক কিন্তু তুলে ধরেছে। কীভাবে তুলে ধরেছে আপনারা কিন্তু লক্ষ্য করেছেন যে অবশ্যই কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় কিন্তু এদিনের হিয়ারিং প্রসেস চলাকালীন পরিস্থিতিতে অবশ্যই রেশিও মেনটেন নিয়ে একাধিক বিষয় অঙ্ক কষে কিন্তু তুলে ধরেছেন, একাধিক বিষয় কিন্তু সরাসরিভাবে তিনি তুলে ধরেছেন বিচারপতিদের সামনে। সেখানে কিন্তু দীর্ঘক্ষণ ধরে এই রেশিও মেনটেন নিয়ে আলোচনা হয়েছে, তারই সাথে সাথে হাই কাট অফ থেকে শুরু করে আরও বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা কিন্তু চলেছে। তো এই বিষয়গুলো নিয়ে বোঝা যাচ্ছে কমিশন কিন্তু যথেষ্ট তৎপরতার সাথে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার যাবতীয় আইনি জট মিটিয়ে নিয়োগ প্রক্রিয়াটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছে এবং জয়েনিং কিন্তু করাতে চাইছে চাকরি প্রার্থীদের। তো সেই কারণে কমিশনের পক্ষ থেকে আর কোনো বাধা বিপত্তি কিন্তু এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার উপরে আসছে না। তো সেই কারণে অবশ্যই কিন্তু আপনারা পরিষ্কার বুঝতেই পারছেন যে ফাইনাল জাস্টিস বা ফাইনাল কোনো কনক্লুশনের পজিশন যদি তৈরি হয় তাহলে সেটা কিন্তু সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের নির্দেশিকা আসতে কিন্তু আর কোনো বাধা থাকবে না এবং নির্দেশিকা ফলো করতেও কিন্তু এসএসসির কিন্তু কোনো বাধা থাকবে না। তো সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই লাস্ট যে হিয়ারিং প্রসেসটা মিটলো, এখানে কিন্তু অবশ্যই কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় কমিশনের দিক থেকে যাবতীয় পদক্ষেপ কিন্তু তুলে ধরার বিষয়গুলোকে নিয়ে আলোচনা করেছেন এবং বেশ কিছু বিষয় কিন্তু অঙ্ক কষে সরাসরিভাবে অ্যাডভোকেট মহাশয়ের কাছে কিন্তু তুলে ধরেছেন। অবশ্যই বিষয়গুলো কিন্তু তুলে ধরা হয়েছে সরাসরি কোর্টে এদিন বিচার প্রসেস চলাকালীন পরিস্থিতিতে। তো সেই কারণে চাকরি প্রার্থীদেরকে এটাই বলতে চাইছি যে কমিশনের পক্ষ থেকে কিন্তু যথেষ্ট তৎপরতার সাথে এই বিষয়টাকে হ্যান্ডেল করা হচ্ছে এবং রিক্রুটমেন্টের যাবতীয় আইনি জট কাটানোর কিন্তু চেষ্টা করা হচ্ছে। কমিশনের সিনিয়র অ্যাডভোকেট মহাশয় যথেষ্ট বিচক্ষণতার সাথে কেসটাকে কিন্তু হ্যান্ডেল করছেন। তো সেক্ষেত্রে হতে পারে হিয়ারিং ডেট পিছিয়ে গেছে, হতে পারে হিয়ারিং ডেটে আরও এক মাসের সময় লাগছে, তবে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই এক মাসের সময় কিন্তু অতিক্রান্ত হওয়ার পরবর্তী যে হিয়ারিং হবে সেই হিয়ারিং এবং তারপরে মোটামুটি দু একটা হিয়ারিংয়ের পরেই কিন্তু ফাইনালভাবে জয়েনিংয়ের নির্দেশিকা কিন্তু আসার সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে এবং সেকেন্ড কাউন্সিলিংয়ের নির্দেশিকাও কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই। তো সেই কারণে চাকরি প্রার্থীদেরকে এটাই বলছি, অবশ্যই এই এক মাস পর গিয়ে হিয়ারিংয়ের ডেট পড়েছে এটা ভেবে কিন্তু অযথা কিন্তু আপনারা হতাশ হবেন না। বিষয়টাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনারা বিষয়টার যা গভীরতা রয়েছে সেটাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করলে অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনাদের বর্তমান পরিস্থিতি কোন দিকে এগোচ্ছে, কমিশন কী চাইছে এবং তারই সাথে সাথে কমিশনের যে তথ্যগুলো উঠে আসছে সেগুলোর পরিপ্রেক্ষিতে আপনাদের নিয়োগ প্রক্রিয়ায় জয়েনিং পেতে আর কতটুকু সময় লাগতে পারে, আশা করি সেটা আপনারা নিজেরাই কিন্তু বুঝতে পারছেন। তো বিভিন্ন ধরনের নেতিবাচক কিন্তু আপডেট উঠে আসছে, তার মধ্যে কিছু ইতিবাচক তথ্য কিন্তু আপনাদেরকে দিলাম, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারলেন। জয়েনিং এবং সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড দুর্দান্ত কিছু সুখবর আগামীতে আসতে চলেছে, তাই চাকরি প্রার্থীরা কিছুটা হলেও কিন্তু একটু ওয়েট করে যান, অবশ্যই আগামী দিনগুলো খুবই সুন্দর হতে চলেছে। তো আপাতত এই পর্যন্তই, এর বেশি সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে আর আপনাদের জন্য সেরকম কিছু ডিটেলস প্রোভাইড করতে পারলাম না। পরবর্তীতে এই বিষয়গুলোর উপর সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি, যখন যা তথ্য পাচ্ছি সেগুলো কিন্তু আনঅফিসিয়াল সূত্র মারফত আসা তথ্য বা অফিসিয়াল সূত্র মারফত আসা তথ্য হোক, সব কিন্তু আপনাদের সামনে ডিটেলসে তুলে ধরার চেষ্টা করছি। তাই অবশ্যই চ্যানেলটিকে ফার্স্ট টাইম ভিজিট করলে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে যাবতীয় লেটেস্ট ইনফরমেশন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে নিয়মিত কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।